আজকে টাকা পয়সা দরকার, আর পাইকারি রেটে গাড়ি দেবো আজকে, লসে দেবো। আটটিয়া দিচ্ছি ভাই 45,000 টাকায়, হিরো এনএক্স দিচ্ছে মাত্র 42,000 টাকায়। এই দেখেন টিভিএস এর স্টার দিচ্ছে মাত্র 52,000 টাকায় ভাই।
কি কয় এগুলা?
হ্যাঁ ভাই 52,000 টাকা, অবিশ্বাস হচ্ছে ভাই। আর এদিক দিকে দিয়ে দিচ্ছি দেখেন টিভিএস এর এক্সেল মাত্র 32,000 টাকায় ভাই। এই দেখেন চুমকি চলেছে একাপত মাত্র 42,000 টাকায় ভাই। এই যে সুন্দরী দিয়ে দিলাম 45,000 টাকায়, সুন্দরী ভাই এস পরে সুন্দরী দিলাম 45,000 টাকায়।
শুধু 45,000,
আর কাঠ প্লাস ভাই চুটকি চলেছে মাত্র 42,000 টাকায় ভাই, 42,000 টাকায় দিচ্ছি ভাই।
42,000 টাকায়।
কি নয় ভাই দিচ্ছে ধামাকা সব কিন্তু ভাই পাইকারি রেটে গাড়ি দেবো সর্দার ভাই আজকে।
আজকে একদম মেলা থেকে দেখেন বাইকের মেলা, যাদের বাজেট 10,000 15,000 টাকা বাজেট, তারা আজকে বাইক পাবেন।
যারা অবশ্যই অবশ্যই
10, 12, 14, 15 হাজার টাকায় বাইক পাবেন হিউজ।
বাইক দেবো,
একদম ওইদিক ধরো লাইট, দেখেন কত বাইক, বাইকের অভাব নাই। শত শত বাইকের কালেকশন থেকে আজকে লাইভে চলে আসলাম। একদম প্রথমে কিন্তু ধামাকা শুরু হয়ে গেছে। অনলি 45,000 টাকায় কিন্তু আরটিআর দেওয়া হয়েছে। ভাইদের নাকি আজকে টাকার দরকার, তাই গাড়ি একদম পানির রেটে ছেড়ে দিবে নাকি?
লসে গাড়ি বেচতেছি, লসে গাড়ি বেচবো, পাইকারি রেটে গাড়ি বেচতেছি ভাই।
যারা ডিজিটালটা 32-এ দিয়ে দেন তো দেখি পারেন কিনা।
হ্যাঁ যারা ডিজিটাল ডিস্ক ব্রেকের, এই যে ভাই স্কুটি বলে পায় না ভাই, দিছি না ভাই, নরসিংদীর মধ্যে পায় না, আমি দিয়ে দিছি।
দেন দিছেন, এটা 32 দিছেন, 32,000, 32,000,
এই যে যারা দিলাম 32,000 টাকা যান দিছেন 32,000 টাকা যারা দিছে। এই যে এক্সট্রা দিলাম মাত্র 36,000 টাকা নেন, 36,000 টাকা দিলাম ভাই।
36,000,
এই যে টিভিএস টাকার ভাই নাম নিলে 70 আছে, আজকে মাত্র 62,000 টাকা দিলাম।
60,000 টাকায়, 60,000 টাকায় 21-এর মডেল, 50 মাহিন্দ্রা, মাশাআল্লাহ।
আরে দিলাম 60,000 টাকা নেন ভাই। মাহিন্দ্রা দিলাম 50,000 টাকা নেন, 50-এ দিলাম মাহিন্দ্রা ভাই।
এরপরে
ভাই ইতিহাস রেকর্ড করে দিব। পালসার দিব 48,000 টাকা নেন তো ভাই, পালসার দিছি 48,000 টাকা দেখেন, 48,000 টাকা পালসার দিলাম।
48,000 পালসার, 48,000 পালসার, অনলি 48,000,
এই দেখেন 48,000 টাকা দিয়ে এর পরে যারা দিলাম মাত্র 40,000 টাকায় ভাই আজকে।
40,000-এ
আর 38,000 টাকা দিলাম নেন, 38,000 টাকা দিছি ভাই। এই যে গ্লামার ভাই, ডিস্ক গ্লামার মাত্র 50,000 টাকা ভাই। এই যে পেশেন্ট পোলো মাত্র দিয়ে দিছি 48,000, 48,000
প্যাশন প্রো 48,000-এ, মাশাআল্লাহ। দেখেন ধামাকা কি শুরু হয়েছে।
ভাই। এই যে পালসার, এ ভাই পালসার, এই যে পালসার পালসার পালসার, এই যে 55,000 টাকায় পালসার আজকে দিলাম ভাই।
দ্রুত শেয়ার চাই, সবার কাছে শেয়ার চাই। পালসার অভাব নাই, 55,000 পালসার, 52,000 পালসার, এই যে অ্যাপাচি 55 তো আরটিআর
আরে 52,000 টাকায় দিলাম ইতিহাস রেকর্ড, 52,000 টাকা ইতিহাস রেকর্ড। আটটিয়ার দিলাম 55, আটটিয়ার 55 ভাই, 5 আটটিয়ার। এই যে পালসার দিয়ে দিলাম ভাই মাত্র 45,000 টাকা, শুধু 45, শুধু 45,000 পালসার ভাই।
45,000-এ, 45,000 পালসার।
এই যে ডাবল ডিস্কের নাইট নাইটার অনলি 60,000 টাকা নেন, 60,000 টাকা ডাবল ডিস্ক ভাই।
আচ্ছা, নাইট রাইডার ভার্সন 2 60,000, ডাবল ডিস্ক।
কুরিয়ারও গাড়ি দিয়ে থাকি আমরা আজকে পাইকারি রেটে সব গাড়ি ভাই।
আচ্ছা, মাঝখানে লোকেশনটা বলে যাই।
আসলে আসলে আমাদের লোকেশন অনেকে কিন্তু ফোন দিয়ে বলে সর্দার ভাই যে আপনাদের লোকেশনটা কোথায়। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ প্যান 1 নম্বর। যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন পূর্ব দিকে, আর পূর্ব দিকে নেমে যে কোনো সিএনজি এলারে অটো এলারে বলবেন যে প্রানের 1 নম্বর গেট যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। আর যারা ঢাকা কাঁচপুর মাধবদী হয়ে আসবেন তারা 5 নম্বরে নামবেন, যারা ইটাখোলা ভৈরব আসবেন তারাও 5 নম্বরে নামবেন। আর 5 নম্বরে কিন্তু অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট। অনেক সিএনজি ওয়ালা ড্রাইভার ভাইরাই কিন্তু আমাদের শোরুম চেনে। এই গাড়িতে উঠে বলবেন ড্রাইভারে যে ভাই আমরা জামালপুর প্রানের 1 নম্বর গেট যাবো ভুঁইয়া মোটরস, মাত্র 30 টাকা নেবে 5 দোনা থেকে আসতে। আর যারা নাকি আসতে পারবে না তাদের জন্য তো সুব্যবস্থা রয়েছে, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই পালসার গাড়ি চলে যাবে আপনার বাড়ি। অবশ্যই ভাই ভিডিও কলে গাড়িটা সুন্দর করে দেখে শুনে যদি ভালো লাগে তাহলে 10,000 টাকা বায়না দেবেন, আর যদি ভালো না লাগে তাহলে দিবেন না ভাই। গাড়ি এখানে শেষ না ভাই, গাড়ি ভাই 200 ভাই 100 প্লাসের গাড়ি আছে।
100 গাড়ি আছে, 100।
আমাদের আরো শোরুম আছে ওইখানে, ওইখানে শোরুমে আবার গাড়ি দেখতে পারবেন। এই যে পালসার দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা পালসার, অনলি 55,000 টাকা ভাই পালসার দিচ্ছি।
55,000।
এই যে পালসার দিয়ে দিলাম মাত্র 72,000 টাকা ভাই আজকে দিলাম, 70-এ ভাই দিলাম।
আচ্ছা, 70,000,
এই যে দিয়ে দিলাম মান্ডু মাত্র 50,000 টাকা ভাই, আনটাস ইঞ্জিনের গাড়ি মাত্র 50,000 টাকা ভাই।
আনটাচ ইঞ্জিন। আচ্ছা,
এই যে ভাই নাইট ভাই দিয়ে দিছে 21-এর মডেলের গাড়ি, CF3 21-এর মডেলের গাড়ি মাত্র 60,000, ডবল ডিস্কের গাড়ি, ডবল ডিস্কের 60,000 টাকা ভাই।
ডাবল ডিস্ক 60,000।
এই দেখেন, এই যে হাং আছে, আবার ডবল ডিস্কের অনেক আছে, MT-15 আছে।
আচ্ছা, ওই যে এখানে কিন্তু হাং ডাবল ডিস্ক আছে কয়েকটা।
এই যে তেরে নাম ভাই, অনেক নাম শুনছেন, আজকে তেরে নাম দিয়ে দিলাম অনলি 42,000 টাকায় ভাই।
তেরো নাম 42,
ভাই গাড়িটার লুকটা দেখছেন ভাই, কি একটা অস্থির একটা গাড়ি ভাই, অনলি 42,000 টাকা, ইতিহাস রেকর্ড করে দিলাম 42,000 টাকা।
অস্থির অস্থির, 42,000 টাকা। ডাবল ডিস্ক নাকি?
হ্যাঁ ভাই, না ভাই ওয়ান ডিস্ক আছে ভাই, গাড়িটা ওয়ান ডিস্ক, কিন্তু গাড়িটা সেই একটা জোসের গাড়ি ভাই আজকে, সে একটা বিশাল দেহের গাড়ি, এই জন্য ভাই দিচ্ছি তেরে নাম।
আচ্ছা, বিশাল দেহের গাড়ি, SYM, গাড়িটার নাম হলো SM।
এই যে ভাই একের মধ্যে দুই গুণ ভাই, আজকে মাত্র 65,000 টাকা ভাই।
65,000।
হ্যাঁ ভাই, কেন একের মধ্যে দুই গুণ জানেন? গ্যাসও চলে তেলও চলে।
কেন? ও গ্যাসে চলে এটা, এটা গ্যাস করা আছে কিন্তু, এই দেখেন, এই যে পাশে সিলিন্ডার লাগানো আছে, সিলিন্ডার লাগানো আছে, গ্যাসেও চলবে তেলেও চলবে।
হ্যাঁ গ্যাসও চলে তেলও চলে, অবশ্যই গ্যাস করা আছে, এদিকে গ্যাস, হ্যাঁ এদিকে যে সিলিন্ডার লাগানো আছে, গ্যাসও চলে তেলও চলবে ভাই।
এটা রাখবেন কত মাত্র?
মাত্র 65,000 টাকা ভাই।
আচ্ছা, এই যে হাং ডাবল ডিস্ক দুইটা
ভাই হাং দিবে তো ডবল ডিস্কের, হাই রে হাই, হাং যারা চালাইতে চাচ্ছেন নিয়ে যান, অনলি মাত্র 65,000 টাকার 75,000 টাকা ভাই।
65 75,
এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না, ডবল ডিস্কের গাড়ি।
ডবল ডিস্কের হাং
হ্যাঁ ভাই, আবার 19-21-এর মডেলের গাড়ি ভাই, দুইটাই দেখেন, একটা নাম্বার করা ভাই, গাড়ি Digital number করা ভাই, মাত্র 65,000 টাকা, 75,000 টাকা।
দুইটাই দেখেন, digital number plate, digital number plate. কত পাইতেছি মাত্র? ডাবল ডিস্কের হাং, ডাবল ডিস্কের হাং।
হ্যাঁ ডাবল ডিস্কের হাং।
এবার চলে যাবো দেখেন এফজেডএস,
এই যে সুন্দরী নিয়ে আসছি ভাই, এবার এফজেড ডাবল ডিস্কের গাড়ি সুন্দরী নিয়ে যান মাত্র ভাই 80,000 টাকা আজকে, 80,000 টাকা দিছি, 80,000 ডাবল ডিস্কের, আর শুধু 80,000 টাকা ভাই।
এফজেডএস ডাবল ডিস্ক 80,000, 80,000 ডাবল ডিস্ক, শুধু 80,000 ডাবল ডিস্ক। আচ্ছা, 70,000, 68,000 টাকায়, 65,000-এ কি পাইতেছি?
এই যে ভাই 70,000 টাকা দিছি ভাই, আরে 68,000 টাকা দিছি ভাই, আরে 65 দিয়ে দিলাম নেন, 65 দিয়ে দিছি ভাই।
এফজেডএস।
FZS ভাই 65,000 টাকা, 165 সিসির ভাই বেনেলি TNT ভাই, এটা কিন্তু MT-15 এর কম না ভাই, ডাবল ডিস্কের গাড়ি অনলি মাত্র 55,000 টাকা, শুধু 55,000 টাকা ভাই, শুধু 55,000 ডাবল ডিস্কের গাড়ি ভাই।
আচ্ছা, 165 সিসির বাইক। আচ্ছা, 55,000, 55,000-এ ডাবল ডিস্ক। আচ্ছা, এই দেখেন দুইটা রয়্যাল এনফিল্ড,
এই যে দুইটা রয়্যাল এনফিল্ড ভাই, কোনটা নেবেন না নেবেন ভাই মাথায় নষ্ট করে দেবো ভাই। আজকে পানি রেটে গাড়ি দিচ্ছি ভাই, 5.5 লক্ষ টাকার গাড়ি অনলি মাত্র 75,000 টাকা দিচ্ছি, শুধু 75,000 টাকা দিচ্ছি আজকে, 75,000 টাকা দিলাম ভাই আজকে।
75,000, শুধু 75,000-এ। দেখেন পুরা লোহা, লোহা, এটা কিন্তু প্লাস্টিক না, এই পাশেরটাও কিন্তু লোহা, শুধু 65,000।
এই যে 65,000 টাকা এটা দিলাম, 65,000 টাকা দিলাম, শুধু 65,000 টাকা ভাই, শুধু 65, 75, 65, 75, 65 কার লাগবে?
মালগুলা দেখছেন শুধু 65,000 নাকি? ফেজার আছে, ফেজার আছে এখানে।
এই যে ভাই পেঁচা মাতালা ফেজার অনলি মাত্র ভাই 75,000 টাকা ভাই, আরে 72,000 টাকা আজকে, আরে ভাই 70-এ দিলাম নেন ভাই, 10 বছরে ফুল টাকার কাগজ মাত্র 70,000 টাকা।
আচ্ছা, 75,000, 72, 70,000, 70,000 ফেজার, 70,000 ফেজার। এখানে কিন্তু একটা সিবিএস বাইক আছে,
এই যে ভাই নাইট নাইটা ভাই, নাইট নাইটা
এটা হচ্ছে রোড মাস্টার র্যাপিডো,
রোড মাস্টার রবিডু ভাই, আজকে দিয়ে দিলাম মাত্র 55,000 টাকা ভাই, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই।
55,000, 50,000-এ,
এটা দেখেন ডবল ডিস্কের গাড়ি ভাই, সম্ভব ভাই?
50,000-এ, 50,000-এ দিতে হবে।
কিভাবে সম্ভব ভাই?
ভাই 52-তে দিলাম যান।
50,000,
আচ্ছা ফিক্স 50-এ দিলাম ভাই, পাইকারি রেটে দিয়ে দিছি 50,000 টাকায়।
50,000-এ, 50,000-এ সিবিএস বাইক।
সিবিএস ভাই, সিবিএস ডাবল ডিস্কের গাড়ি মাত্র 50,000 টাকা।
আচ্ছা, এমডি রাজীব ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সর্দার ভাই? আলহামদুলিল্লাহ সর্দার ভাই ভালো আছে, আপনি কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এটা হচ্ছে এক্সেল,
এক্সেল ভাই, এক্সেল পাহাড়ও তুলবে আজকে তুফান, মাত্র 40,000 টাকা, 40,000 টাকায়।
40,000 এক্সেল, 40,000 এক্সেল,
এই যে গলা কাটা R15 update মডেলের ভাই, Update model, গলা কাটা R15 update model ভাই।
গলা কাটা R15। আচ্ছা,
3 দেখছেন, 4 দেখছেন, এবার 5 নিয়ে যান, অনলি 38,000 টাকা।
38, 35, 35, R15 35,000 টাকায়, যারা
আরে 36, আরে দিলাম 35, R15 35,000 টাকা। এই যে পরে যারা ব্যাংক ড্রাফ করা যারা, মাত্র 45,000 টাকা, শুধু 45,000 টাকা।
45,000 টাকায়। এইখানে আছে টার্বো
টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি 40,000 টাকা, শুধু 40,000 টাকা ভাই।
40,000 টাকায়। এখানে স্কোয়াট রেঞ্জার
এই যে ভাই এটা কিন্তু রেঞ্জার, রেঞ্জার অল্টারের রেঞ্জার, মাত্র 35,000 টাকা, শুধু 35,000 টাকা ভাই।
35 রেঞ্জার, রেঞ্জার টিভিএস ফনিক্স 38,000,
ভাই যে টিভিএস এর ফিনিক্স অনলি মাত্র 38,000 টাকা, 38,000 টাকা ভাই। দেখেন ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার করা ভাই।
প্লাটিনা
ভাই এটা প্লাটিনা নিয়ে যান মাত্র 45,000 টাকা, 18 মডেলের গাড়ি, 45-এ দিছি ভাই।
45, 40,000, 40,000 সম্ভব, ভুইয়া মোটরসে সম্ভব, 40,000-এ প্লাটিনা।
হ্যাঁ ভাই সম্ভব ভাই, 18 মডেলের ভাই দিয়ে দিলাম যান 40,000। হ্যাঁ এই যে তিন পুরুষের গাড়ি ভাই, তিন পুরুষ, এক পুরুষ না ভাই, তিন পুরুষ চালাবে, মাত্র 55,000 টাকা দিছি, শুধু 55,000 টাকা।
ডিসকভার, আচ্ছা 55,000, ডিসকভার 100 55,000।
ডিসকভার 100 শুধু 55,000 টাকা ভাই। এই যে হিরো, হিরো ভাই, তেলের গন্ধ গাড়ি চলে, অনলি মাত্র 24,000 টাকা ভাই।
আচ্ছা 24, 20,000 টাকা, 20,000, 22,000, 22,000, 22,000, 22,000।
আরে 23,000 টাকা ভাই দিছি। হ্যাঁ সম্ভব ভাই, 10 বছর ফুল টাকা। আচ্ছা দিলাম 22,000 টাকা দিলাম।
এখানে আছে কি জাপানি গাড়ি,
এই যে ব্র্যান্ডের গাড়ি জাপানি ভাই, সিডিআই জাপানি Honda CDI, only 32,000 টাকা।
Honda CDI, Honda CDI 32,000,
এই যে ভাই স্প্লেন্ডার ভাই, মাত্র এটা 22,000 টাকা যান ভাই, দিলাম 20,000 টাকা যান।
হিরো স্প্লেন্ডার 20,000 টাকা, 20,000 হিরো স্প্লেন্ডার,
হ্যাঁ 20,000। এই যে টিভিএস এর স্যান্টো মাত্র 22,000 টাকা ভাই, দিলাম 20,000 টাকা।
সেন্ট্রো 22,000, 20,000 দিলাম 20,000। এখানে কিন্তু আছে কি যারা, যারা 20,000 টাকায়, আচ্ছা
এরপরে যারা নিয়ে যাবেন 20,000 টাকা যান, 20,000 টাকা এটা ভাই। এই যে কানেটিক গাড়ি দিচ্ছি ভাই, এ ভাই নাম্বার করতে লাগে ভাই 20,000 টাকা, 25,000 টাকা।
লাগে
আজকে 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি মাত্র 15,000 টাকা দিলাম, শুধু 15 ভাই।
12,000, 12,000, 12,000 সম্ভব, সম্ভব, 12,000, 15,000, তাহলে 14,000, 14,000, 14,000 বাইক,
ভাই সম্ভব ভাই, 10 বছরের ফুল টাকার কাগজের গাড়ি ভাই কেমনে সম্ভব ভাই? হ্যাঁ আচ্ছা 14,000 টাকা দিলাম না, হ্যাঁ 14,000 দিলাম। সর্দার ভাই যেহেতু কইছে ভাই যে সিডি একটি জাপানি ব্র্যান্ডের মাল, অনলি 32,000 টাকা দিলাম, 30,000 টাকা ভাই।
CD80 ব্র্যান্ডের মাল, 30,000। চলেন এবার ওই শোরুমে চলে যাবো।
এটা দেখাবেন না, আটা মাটি ছাটাকলো রিগেল র্যাপটপ, আটা মাটি ছাটাকলো রিগেল র্যাপটপ, এটা চিঙ্গাম স্যারের গাড়ি কিন্তু, এই সেই চিঙ্গাম স্যারের গাড়ি ভাই।
ওইখানে একটা বাইক আছে, আচ্ছা লিগ্যাল ল্যাপটপ, আচ্ছা
চাক্কাটা দেখেন, সে এটা বিশাল চাক্কা, আবার ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, সামনে ডবল ডিস্ক, পিছে সিঙ্গেল ডিস্ক, 3 ডিস্কের গাড়ি, দুইটা স্যালেন্সার পাইপ, দুইটা ইঞ্জিন আছে। এই রিগাল ল্যাপটপটা আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ফিক্সড প্রাইস ভাই, মাত্র 80,000 টাকা ভাই।
80,000, 80,000, আচ্ছা 75,000 এই মাল, 75,000।
আজকে লসে ব্যবসা করবো ভাই, লসে ব্যবসা করবো, মাত্র 75,000 টাকা দিব আজকে, শুধু 75,000 টাকা দিলাম লসে ভাই ব্যবসা।
ইঞ্জিনটা দেন কত বড়,
একবার সেই গাড়ি সর্দার ভাই আরো ভিডিও করছে আপনার ভিডিওর মধ্যে, এই রেটগুলি দেখবেন আর আজকে রেট দিবেন।
আজকে এলো বিক্রির রেট, একদম ছেড়ে দেওয়ার রেট, পাইকারি ব্যবসা।
আজকে হলো পাইকারি এক ব্যবসা, আজকে পাইকারি ব্যবসার রেট।
চলেন এবার শোরুমের ভিতরে আরো কিছু ফ্রেশ বাইক দেখে আসি।
একটা নিল পাইকারি, 10টা নিল পাইকারি। আজকে মেট্রো তেলের গন্ধ এই যে গাড়ি চলে, মাত্র 48,000 টাকা নিতে পারবেন।
মেট্রো ইএস 46,000, 46,000।
দিলাম 46,000 টাকা, 46,000 টাকা দিলাম।
দেখেন কালার দেখেন,
সেলফের গাড়ি ভাই, মাত্র 46,000 টাকা দিচ্ছি আজকে।
এটা মেট্রো ইএস
হ্যাঁ মেট্রো ইয়াস ভাই, একদম প্যাকেট গাড়ি ভাই, আনটাস ইঞ্জিনের গাড়ি।
মাত্র মাত্র 46,000,
হ্যাঁ 46। আবার আমি সর্দার ভাই লাখ কমেন্ট শেয়ার করলে আর 1,000 টাকা ডিসকাউন্ট দেন, 45,000 টাকা, 45,000 টাকা দিলাম আজকে।
45,000। আচ্ছা, এখানে আছে কি পালসার
পালসার ভাই অনলি মাত্র 75,000 টাকা দিলাম আজকে।
75,000, 72,000,
হ্যাঁ 72-এ দিলাম আজকে জানেন। এই যে 75 72 দুইটা 72 72 72 72 দুই দুইটা 72 72 করে পালসার।
দুই দুইটা 72 পালসার।
কালার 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 ভাই, কোনটা নেবেন ভাই?
আচ্ছা, লাল আর কালা।
গাড়ি অভাব নেই, হ্যাঁ অভাব নেই ভাই। এই যে হ্যাঁ না লাল কালা ভাই, রানারে বলে MT-15 ছোট ভাই, অনলি মাত্র 80,000 টাকা দিলাম আজকে।
আচ্ছা, মনটা যার ভালো তারা নিবে লাল আর কালা। এখানে আছে হচ্ছে বোল্ট, রানার বোল্ট MT 80-তে কমবে, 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 78, 78, 2000 কম,
80-তে দিছি ভাই, কেমনে সম্ভব ভাই? আচ্ছা সর্দার ভাই যদি বলছেন কোনো লাইক কমেন্ট শেয়ার বেশি করতে হবে, দিয়ে দিলাম 78-এ দিছি ভাই।
78,000। আচ্ছা, এখানে আছে কি RTR
আচ্ছা RTR ভাই, এটা কিন্তু মেন, হ্যাঁ 160, অনলি মাত্র 72,000 টাকা দিছি।
160, 70,000, 70,000-এ 160 সিসি ডাবল ডিস্ক ম্যাকজেট।
আচ্ছা দিলাম 70,000 টাকা, 70,000 টাকা। হ্যাঁ এই যে ভাই ডাবল ডিস্কের ম্যাকজেট আজকে দিয়ে দিলাম মাত্র 65,000 টাকা, শুধু 65,000 টাকা ভাই।
হ্যাঁ, 65,000 ম্যাকজেট ডাবল ডিস্ক।
মানে ম্যাকজেট ডাবল ডিস্কের ভাই, 18 মডেলের গাড়ি ভাই, এফজেড এটা ভার্সন এটা 1, মাত্র এটা দিয়ে দিচ্ছি 80,000 টাকা আজকে, 80,000 টাকা 18 মডেলের গাড়ি।
এখানে আছে 18 মডেল ভার্সন 1 80,000। আচ্ছা,
এই যে মনোটর, যাদের নাই কোনো ডর তারাই চালাচ্ছে মনোটর, অনলি 1,05,000 টাকা, 1,05,000 টাকা ভাই।
1,05,000 মডেল, কন্ডিশন কিন্তু সুপার ফ্রেশ,
ভাই সুপার টুপার কন্ডিশনের গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন না চালাবেন ভাই আজকে।
নিবেন চালাবেন কন্ডিশন।
হ্যাঁ ভাই এই যে দেখেন দানব গাড়ি দিয়ে দিছি মাত্র ভাই 80,000 টাকা, 80,000 টাকা দাম দিয়ে দিছি।
80,000। আচ্ছা, আছে কিন্তু এটা হচ্ছে Pulsar S, Pulsar S fresh condition, Pulsar S fresh condition পাওয়াটা একটু টাফ।
FZS কিন্তু এটা, হ্যাঁ পালসার এস ভাই, একদম সুপার টুপার কন্ডিশনের
এখানে ফ্রেশ কন্ডিশন একটা আছে, 80,000 হলে নিতে পারবেন। এখানে আছে হচ্ছে আরেকটা ফ্রেশ কন্ডিশন, এটা হচ্ছে ফেজার ভার্সন 1 এর লাস্ট ভার্সনটা।
ফেজার ভার্সন 1, লালে লাল শাহজালাল।
হ্যাঁ, লাল লাল শাহজালাল
কেউ যদি বলতে পারে এটার মধ্যে গুনার তার আবার কোনো আঠা মাঠা দেওয়া আছে ভাই, জরিমানা দেবো। একদম প্যাকেট গাড়ি নিতে পারবেন এটা ভাই, একদম প্যাকেট গাড়ি ভাই।
প্যাকেট গাড়ি এটা
ভাই দাম তো অনেক ছিল ভাই, আজকে পাইকারি রেটের গাড়ি দিলে মাত্র 95,000 টাকা দিচ্ছি ভাই, শুধু 95,000 টাকা।
95,000,
দাম আর কমাকমি হবে না, বাড়াবাড়ি হবে না। তো সর্দার ভাইয়ের কথা বললে সম্মান করবো আবার যান।
শুধু 95,000। আচ্ছা, আছে কিন্তু পালসার ফ্রেশ,
পালসার ফ্রেশ মাত্র ওই যে 14 মডেলের গাড়ি 75,000 টাকা দিছি, শুধু 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
কত এটা? শুধু 75,000 পালসার,
এই যে টার্বো নিয়ে যান মাত্র 42,000 টাকায়, আরে 40,000 টাকা দিলাম।
42,000, 40,000 টার্বো,
হ্যাঁ এই যে ডিজিটাল যারা ভাই, ডিজিটাল নাম্বার করা, ঢাকার নাম্বার করা যারা, আজকে নিয়ে যাবেন 48,000 টাকা ভাই, আরে 46,000 টাকা দিছি, দিলাম 45,000 টাকা।
48,000, 45,000, 45,000 টাকা এটা। আচ্ছা, এরপরেই কিন্তু আরেকটা আছে
এই যে ভাই তেলের রাজা, মাইলেজের রাজা ভাই, তেলের গন্ধে গাড়ি চলে, অফিসিয়াল যে ভাইদের জন্য গাড়ি ভাই, ভাই নিয়ে যাবেন অনলি মাত্র ভাই আজকে 70,000 টাকা দিলাম, 68,000 টাকা দিছি, 65-তে দিলাম, 65, একদম সুপার টুপার কন্ডিশনে ভাই।
মাইলেজের রাজা, 70,000, 68,000, 65,000-এ। এটা কিন্তু বাহ,
দেখেন একের নিখুঁত একটা প্যাকেট গাড়ি বলতে চাই ভাই।
65,000।
হ্যাঁ, 65,000 টাকা দিলাম আজকে।
এটা কিন্তু হিরো স্প্লেন্ডার প্রো।
এই হিরো স্প্লেন্ডার প্রো ভাই।
আচ্ছা, লোকেশনটা আমরা জেনে নেবো কোথায়।
এই গাড়িগুলি না আসতে হবে ভাই ভুঁইয়া মোটরস। আর আমাদের ভুঁইয়া মোটরসের কিন্তু সবসময় অনেক ভাইরাই বলে যে ভাই আপনাদের লোকেশনটা কোথায়? আমাদের লোকেশনে একদম সর্দার ভাই একদম সহজ। যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন তারা কিন্তু ঘোড়াশাল ব্রিজ নাইমা পূর্ব দিকে আসবেন, আইসা বলবেন যে প্রানের ১ নম্বর গেট যাবো, মাত্র 10 টাকা ভাড়া নেবে। যারা নাকি ঢাকার দিক দিয়ে আসবেন, কাঁচপুর মাধবদী হয়ে আসবেন, তারা পাঁচদোনা মোড়ে নামবেন। যারা ইটাখোলা ভৈরব হয়ে আসবেন তারাই কিন্তু পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে নামে দেবেন অ্যাভেলেবেল সিএনজি পাওয়া যায় জামালপুর গুদারাঘাট। এই জামালপুর গুদারাঘাটের সিএনজিতে উইঠা ড্রাইভার ভাইরে বলবেন যে ভাই আমরা প্রানের ১ নম্বর গেট বৃষ্টি সুপার মার্কেটের নিচে ভুঁইয়া মোটর যাব, মাত্র 30 টাকা ভাড়া নেবে, একদম দোকানের সামনে আইসা নামিয়ে দেবো। অ্যাভেলেবেল কিন্তু সিএনজি ওয়ালারা আমাদের এই শোরুম চেনে। আর যারা নাকি আসতে পারবেন না, দেশ বিদেশ থেকে বাসা বৈশা থেকে গাড়ি নিতে চাচ্ছেন, যে কোনো গাড়ি মাত্র 10,000 টাকা বায়না করবেন। একটা গাড়ি দেখার পরে ভিডিও করে গাড়িটা দেখার পর যদি পছন্দ হয় মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই গাড়ি চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ 3,000 টাকা ফি যাকে আপনাকে বহন করতে হবে। আর ভুঁইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিন আপনাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য খোলা আছে।
আচ্ছা, কুরিয়ার তো হয় নাকি? এটা তো হয় সবসময়ের জন্য।
অবশ্যই কুরিয়ার হয়।
এমডি কামাল ভাই লিখছে মালয়েশিয়া থেকে দেখতেছি মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, কামাল ভাই মালয়েশিয়া থেকে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রবাসী ভাইরা আছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। সারাদিনে পরিশ্রমের শেষে সর্দার ভাইকে একটু সময় দেন, ভিডিও দেখেন। তা অবশ্যই অন্তর অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা। আপনারা যে উদ্দেশ্য নিয়ে দেশের বাইরে গেছেন অবশ্যই সেই উদ্দেশ্য যেন আল্লাহ তাআলা পূরণ করে, সেই উদ্দেশ্য পূরণ করে যেন দেশে ফিরতে পারেন, সেই দোয়াটা আমরা সবাই মিলে করবো। দেশি বাইকার যারা আছে, যারা বাইক ভালোবাসে, সবার বাইকের স্বপ্ন পূরণ হোক এই কামনা রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। অসংখ্য ধন্যবাদ রাজ ভাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।